এইবারে প্ল্যানটা মাটি করিস না, আমি নিজেই 5 বছর পর গ্রামে যাচ্ছি, প্লিজ ভাই।
আসতাছি আমি, ওয়েট কর।
তোরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে, খাওয়া দাওয়ার পরে তোদের গ্রাম দেখাইতে নিয়ে যাবো।
আচ্ছা, ওয়াশরুমে আমি কিন্তু আগে যাব।
যা, না করছে কে?
ওই শোন, ওরা আমায় রেখেই চলে গেল। ওই এদিকে আসো। আজব তো, হাসতেছো কেন? নাম কি তোমার?
আপনি আমার নাম জানেন না?
না।
আমি আপনার নাম জানি।
আচ্ছা বলো দেখি আমার নাম কি?
বিক্রম।
মানে জানো না দেখে আন্দাজে বলে দিচ্ছ একটা, না? আজব তো, হাসতেছো কেন? কি সমস্যা? আজকে কি তুমি অনেক খুশি?
অনেক। আজ আসি, কাল দেখা হবে। কি আমাকে খুঁজছেন?
এমনি হাঁটতেছিলাম।
আমি জানি আপনি আমাকে খুঁজছিলেন। আপনাকে দেখতে না এখন আগের থেকে একটু অন্যরকম লাগে।
অন্যরকম লাগে মানে? তুমি আমারে কবে দেখছো?
দেখেছি।
তোমার কথা না আমি আগামাথা কিছুই বুঝতেছি না, কিন্তু তোমার হাসিটা অনেক সুন্দর।
আমিও আপনাকে ভালোবাসি।
মানে?
সেদিন ভয়ে আমি আপনাকে বলতে পারিনি, কিন্তু আমি সবসময় শুধু আপনাকেই ভালোবেসেছি।
কি রে, তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? আরে তুই কেমনে জানবি? আমি তো তোর কিছু বলিই নাই। শিট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। চল চল। বিষয়টা মজা হিসেবে নিস না, এটা একটু সিরিয়াস। আমি সঠিক জানি না, দিদার মুখে শুনছি, অনেক বছর আগের গল্প। এই গ্রামে একটা মেয়ে থাকতো, দলিত জাতের, নিচু জাত আর কি।
তারপর বল।
তো ওই মেয়েটা নিচু জাত দেখে মেয়েটার সাথে কথা বলা নিষেধ ছিল। কথা বলা তো দূরে থাক, মেয়েটার আশেপাশেও কেউ গেছত না। একদিন এই গ্রামে একটা মানুষ আসে, নিয়ম নীতি না মেনেই ওই মেয়েটার সাথে কথা বলে। তারপরে শুনছি।
আপনাকে বারবার সাবধান করেছিলাম দাদা, শুনেননি। এখন আমাদের কিছুই করার নেই।
কি করবে তোমরা?
মেয়েটাকে আমাদের হাতে ছেড়ে দিন আর এই গাটা ত্যাগ করুন, তাহলে আর কিছুই করব না।
আর মেয়েটিকে তোমাদের হাতে ছেড়ে দিলে তোমরা কি করবে?
কি করব আর, ওকেও জ্বালিয়ে দেব। অচ্ছুত জাতের আমাদের এই গায়ে কোনো জায়গা নেই।
জাত? কার কি জাত? মানুষ জন্ম নিতে নির্ধারণ করো তোমরা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়া, বাইশ্যা, শূদ্রা, দলিত তো তোমাদের নথির অনেক বাইরে। জাত হিসেবেই গণ্য করো না তোমরা। কারো বর্ণ, জাত তার জন্ম হইতে নির্ধারণ করা যায় না। আর এটা আমি শুধু না, তোমাদের শাস্ত্রও বলে। এসব তোমাদের বুঝের অনেক বাইরে। কিন্তু একটা কথা, আমি থাকতে জাতের নামে কেউ যদি ওকে একটা ফুলের টোকাও দেয়, সবগুলোর ধরেই মাটিতে পড়ে থাকবে। সাবধান।
সবকিছুর হিসাব হবে। আমাদের পঞ্চায়েত এখনো ধ্বংস হয়ে যায় নাই।
আমার বয়স যখন ৮, তখন ওরা আমার বাবা মাকে আমার চোখের সামনে জ্বালিয়ে দেয়। আমার বাবা মার কি অপরাধ ছিল? আমার জাত আমার অপরাধ?
তোমার জাতের কোনো অপরাধ নেই। অপরাধ সেই জাতের যেই জাত জাত সৃষ্টি করছে। আমি নিয়ে যাব এখান থেকে তোমায়। আমাকে শুধু একটা দিন সময় দাও।
দাদা, আপনিই হয়তো ঠিক ছিলেন, আমরাই ভুল ছিলাম। আমাদের মাফ করে দিবেন দাদা।
তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক।
আপনার চিন্তা ভাবনা হয়তো ঠিক ছিল, কিন্তু আমরা আমাদের সমাজে অচ্ছুত জাতের কোনো জায়গা দিতে পারবো না। মাফ করবেন দাদা।